রাত তখন শেষ প্রহর। ভোরের আকাশের দিকে আলো ধীরে ধীরে জঙ্গল ছুঁয়ে দিচ্ছিল। হঠাৎ জঙ্গলের ভিতর থেকে ভেসে এলো এক অদ্ভুত শব্দ, মানুষের আর্তনাদের মতো, আবার বন্যপ্রাণীর ডাকার মতো। প্রতিদিনের মতো আজও বনে কাঠ সংগ্রহ করতে বেরিয়েছিলেন গ্রামের এক লাজুক মেয়ে, ধার্মিক মেয়ে মারিয়াম। সে গ্রামের সবার কাছে পরিচিত ছিল তার বিনয়ী স্বভাব, কোরআন তেলাওয়াত আর আল্লাহর প্রতি গভীর ভক্তির জন্য। কিন্তু আজকের দিনটি যেন অন্যরকম। হঠাৎ তার মনে হলো কেউ তাকে ডাকছে, অচেনা, অদ্ভুত, আবার রহস্যময় এক ডাক। মারিয়াম জঙ্গলকে ভালোবাসত, কারণ এখানে সে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য ভাবত। পাতার শব্দ, পাখির ডাক, ঝর্ণার টলমলে পানি সব তাকে তাসবিহের মতো মনে করিয়ে দিত। আজ গভীরে যেতেই তার সামনে পড়ল এক বিশাল বাঘ। কিন্তু বাঘটি তাকে আক্রমণ করলো না, বরং মাথা নিচু করে ধীরে ধীরে পিছিয়ে গেল। মারিয়াম বিস্ময়ময় নিয়ে তাকিয়ে রইল। তার মনে হলো এ প্রাণীটি যেন সাহায্য চাইছে। তার মনে হলো এ প্রাণীটি যেন সাহায্য চাইছে। মারিয়াম বলল, আল্লাহ, তুমি সবকিছুই তৈরি করেছ হিকমত দিয়ে। যদি এ প্রাণীটি কষ্টে থাকে তবে তাকে রক্ষা করা আমানত। বাঘটি এবার ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সামনে এগোতে লাগলো, যেন মারিয়ামকে কোথাও নিয়ে যেতে চাইছে। বাঘটি তাকে নিয়ে গেল একটি গুহার কাছে। সেখানে আরেকটি বাঘ গুরুতর আহত অবস্থায় পড়ে আছে, গায়ে শিকারের গুলির চিহ্ন। মারিয়াম বুঝল এই বাঘটি আসলে মায়ে বাঘ, আর যে তাকে পথ দেখিয়েছে সে বাঘ তার শাবক। মারিয়াম কিছুক্ষণ থেমে দোয়া করল, হে আল্লাহ, সকল প্রাণের মালিক তুমি, তুমি চাও তো এই প্রাণী সুস্থ হয়ে উঠবে। তারপর নিজের ঝুলিতে থাকা গাছের ওষুধ দিয়ে বাঘটির ক্ষত পরিষ্কার করতে লাগলো এবং পানি পান করালো। বাঘটি একটু নড়ে উঠে তাকালো, চোখের কৃতজ্ঞতার ঝিলিক। মারিয়াম মনে মনে বলল, যে প্রাণীর জিহ্বা নেই সেও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। আল্লাহর সৃষ্টি কত বিস্ময়কর। দিন যেতে লাগলো। মারিয়াম প্রতিদিন বনে এসে বাঘের পরিচর্যা করত। গ্রামের মানুষ একদিন দেখে ফেলল মারিয়াম একা বনে যায় এবং বাঘের কাছে থাকে। গুজব ছড়িয়ে পড়ে, মারিয়াম জাদু শিখেছে, ও নিশ্চয়ই জিনের সাথে মেলামেশা করে, ওর কাছে বাঘ কেন আসে? মারিয়াম এসব কথা শুনে শুধু বলতো, আল্লাহ জানেন আমার অন্তর, মানুষ ভুল বুঝতেই পারে। এক রাতে গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল, মারিয়াম নিষিদ্ধ প্রাণীর সাথে সম্পর্ক রাখছে, তাকে জবাবদিহি করতে হবে। গ্রামবাসীরা তাকে মসজিদের সামনে দাঁড় করায়। ইমামের সামনে জিজ্ঞাসা করে, তুমি জঙ্গলে ওই বাঘের কাছে কি করো? মারিয়াম মাথা নিচু করে বিনয়ভাবে বলল, আমি আল্লাহর আমানত রক্ষা করি। এটি আল্লাহর সৃষ্টি, কষ্ট পেলে তার সেবা করা নিষিদ্ধ নয়। আমি শুধু আহত প্রাণীকে সাহায্য করি, এর বেশি কিছু না। ইমাম কিছুক্ষণ গভীরভাবে তাকালেন, তারপর বললেন, ইসলাম প্রাণীকে কষ্ট দেওয়া নিষেধ করেছেন। প্রাণীকে পানি দেওয়ার জন্য এক নারীকে আল্লাহ মাফ করে দিয়েছেন। মারিয়াম যা করেছে তা করুণা, এটি ইসলামের শিক্ষা। গ্রামবাসীরা লজ্জা পেল, মারিয়ামের কাছে ক্ষমা চাইল। একদিন বাঘটি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে, তার সাথে সুস্থ হয়ে ওঠে তার ছোট বাচ্চাটিও। বাঘটি যাওয়ার আগে মারিয়মের চারপাশে ঘুরে মাথা নিচু করে সিজদার মতো বসে থাকে। মারিয়মের মনে হয় এ যেন প্রাণীর পক্ষ থেকে এক প্রকার সালাম। বনের ভেতর হঠাৎ সে দেখতে পায় একটি ছোট্ট বাঘ শাবক তার পেছনে দাঁড়িয়ে আছে, যেন বিদায় জানাচ্ছে। মারিয়মের চোখে পানি চলে আসে। সে বলে, আল্লাহ, তুমি যে রহমত দেখালে তা আমি কখনো ভুলব না। যেন আল্লাহ তাকে দেখালেন, করুণা, দয়া আর সৎকর্ম কখনো বৃথা যায় না। মারিয়ম যখন গ্রামে ফিরে, গ্রামের মানুষ তাকে ভিন্ন চোখে দেখে। যে মেয়েকে তারা ভুল বুঝেছিল, আজ তাকে উদাহরণ হিসেবে মানে। মেয়েরা তাকে দেখে শিখে কিভাবে আল্লাহর বান্দার প্রতি দয়া করতে হয়। পুরুষেরা শিখে বনের প্রাণী হত্যা করা কেমন জুলুম। ইমাম বলেন, মারিয়াম আমাদের দেখিয়েছে করুণা হলো মুসলমানের প্রকৃত পরিচয়। মারিয়াম এখন গ্রামে একটি ছোট্ট স্কুল খোলে। সেখানে বাচ্চাদের কোরআনের পাশাপাশি শেখানো হয় প্রাণীর প্রতি দয়া, পরিবেশ রক্ষা, মানুষকে সম্মান, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা। আর কখনো সে বাঘের দেখা পায়নি, কিন্তু মাঝে মাঝে জঙ্গলে গেলে কোথাও থেকে যেন ভেসে আসে মৃদু গর্জন, যেন আল্লাহর এক সৃষ্টির সালাম।